আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে হচ্ছে আয়রাকে নিতে চাচ্ছি না, তারপরে নিয়ে যায়। অনেক দিন ধরে বাসার বাইরে যায় না, বলতে প্রচণ্ড গরম, গরমে তো বাচ্চাদের বাইরে না করাটাই ভালো। তোকে ফ্ল্যাট বাসায় থাকতে থাকতে বন্দির মতন সারাদিন থাকলে বাসায় মোবাইলে এসে, তাই মনে করলাম একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি। আর একজন প্রবাসী বউয়ের কত কাজ, বাইরের কাজগুলো এখন হাজব্যান্ড বাইরে থাকে, এখন আমারই সব করতে হয়। যেমন এই যে ব্যাংকে মেয়ের স্কুলের বেতন, তারপরে আবার একটা ডিপোজিট আছে সেটা, তারপরে হচ্ছে কারেন্টের কার্ড ভরা, মানে বাইরের কাজগুলো কিন্তু এখন আমাদেরই করতে হচ্ছে। যারা প্রবাসে থাকে, তো প্রবাসী বউদের কিন্তু করা লাগতেছে। আবার মেয়েদের টেক কেয়ার সব দিক দিয়ে কিন্তু এখন করতে হচ্ছে আমাদের, কিন্তু কষ্টটা একটু বেশি অন্য অন্য বউ, মানে যা অন্য অন্য ইয়েদের কথা বলতেছি, যারা হাজব্যান্ড বাইরে থাকে তাদের বউয়ের কথা বলতেছি, তাদেরটা ঘরের বাইরে দুই দিকে কিন্তু সামলাইতে হয়। এখানে হচ্ছে ভিতরে নিয়ে আসলাম মেয়ের স্কুলের এই সাইডে, এটা বিডিআরের ভিতরে পিলখানা। তো এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে। তো এখানে আমাদের আসা ওরকম আসা যায়, কেননা এখানে আয়রার দাদা, মানে দাদির কথা বলতেছি, সে এখানে হাসপাতালে চাকরি করে। তো এখানে আমি আসলে আমাদের আসলে কোনো অসুবিধা হয় না, বললে আমাদের মানে যেতে দেয়। এখানে বাচ্চাদের খেলার, এখানে প্রত্যেকটা কোয়ার্টারের সাথে সাথে আপনার খেলার ব্যবস্থা আছে। আর যারা অফিসার সিও তাদেরটা তো অন্যরকম। এখানে সাধারণ সৈনিক যারা তাদের প্রত্যেকটা মানে কোয়ার্টার বাড়ির সাথে সাথে বিল্ডিংয়ের সাথে সাথে বাচ্চাদের খেলার জায়গাও রেখেছে। তো সরকারের এই সিস্টেমটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে আয়রা খেলতেছে, তা ওকে নিয়ে এখানে কতক্ষণ আমি বসলাম, ব্যাংকের কাজটা সেরে বসে, কিন্তু বিরক্ত লাগতেছে, কি গরম লাগতেছে। ও তো এনজয় করতেছে, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে। তারপরে কি করব, বাচ্চাদের ভালোর জন্য ফ্ল্যাট বাসায় তো বন্দির মতন থাকে। তো এখানে প্রায় প্রায় নিয়ে আসতাম আগে, কিন্তু এখন একটু কম আসি, কেননা প্রচণ্ড গরম, কম বেশি সবাই জানো। তো এই যে আবার একটা ঝামেলা, ঝামেলা বলতে বাচ্চাদের ইউনিক আইডি কার্ড বানাবে। হ্যাঁ, তা বাচ্চাদের যে কার্ডটা বানাবে সেই কার্ডের জন্য আপনার আজকে আমার দৌড়াদৌড়ি করতে হয়, এই লেখা ওই লেখা কত কিছু লিখতে হয়, ছবি তুলে তারপর ফটোকপি করে আমি আজকে তিনবার রাত্রে বাইরে গেছে। ওরকম দৌড়াদৌড়ি করতে করতে আমার মনে হচ্ছে প্রেশার কমে গেছে। কি আর করব।
আর বলতেছে ডিম খাবে, ভালো মন্দ আর কি খাবো, বাচ্চাদেরকে খাবো না নিজেই খাবো, কি করব সেটাই। আর নিজেরা খেতে চাইলেও তখন বাচ্চাদের কথা মনে পড়ে, তাদের কিন্তু ভালো মন্দটা খাওয়ানো জরুরি মনে করি যে আমাদের আর কি। তো এখানে আমি দোলনায় বসে আছি আর মেয়ে খেলতেছে, এ আর কি। কি আর করা, প্রবাসী বউদের জীবন যা তাই। মেয়েদেরকে নিয়ে সময় কেটে যায়, বলে সময় কাটে কীভাবে, এভাবেই কেটে যায়। এই কাজ সেই কাজ, মানুষের অভ্যাস হচ্ছে বড় কথা, অভ্যাস হয়ে যায়। 2 বছর হয়ে গেছে, হয় নাই আর 2 মাস আছে, 2 বছর হয়ে যাবে। আর বাবা বাহিরে গেছে, তা আসবে আরও 3-4 মাস পর, যদি আল্লাহ মানে ইনশাআল্লাহ যদি তৌফিকে থাকে, যদি আল্লাহ রহমত করে। আর সামনে আবার তার কন্ট্যাক্ট আছে, মানে কন্ট্যাক্ট বলতে আকামা আছে, সেটা করে তারপরে। তাই আর কি এখন মেয়েদের নিয়ে সময় কাটানো, মেয়েদের স্কুল, মেয়েদের কীভাবে লেখাপড়া করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে, কি হবে না হবে, এই আর কি। তো এখানে যায়রাকে একটা বড় মামা কিনে দেওয়া হয়েছে, সেটা খাচ্ছে বসে বসে। তো মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে বাইরে আসতে হয়, কিন্তু আয়রা তুর তুর করে খুব, এইটা না ওইটা, এইটা না এটা কিনবো, ওইটা না ওইটা করবো। ওদের পিছে দৌড়াতে দৌড়াতে বিরক্ত লাগে। ওকে নিয়ে এসে আর ওই তো এখানে ওকে বসিয়ে আবার একটু স্কুলের ভিতরে গেলাম। যাওয়ার পরে আপনার একটা কাঠ আছে ওদের, কাঠ বাচ্চাদের, সেটা আনলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ হাফেজ।